এটা হলো আমাদের বেনাপোলের ভাইরাল সেই শামসুর চা, যে কিনা ইউনিক স্টাইলে আসলে ঝালমুড়ি তৈরি করে। তো চাচার ঝালমুড়ি আজকে ট্রাই করবো, পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করবো তিনি কি কি সিক্রেট রেসিপি দিয়ে আসলে ঝালমুড়ি তৈরি করে। চাচা, সিক্রেট রেসিপি আছে তো?
হুম, সব ঠিক আছে।
সিক্রেট রেসিপি একটু দেখি।
এই যে,
হুম, ঠিক আছে। আচ্ছা, কি কি দিচ্ছেন বলবেন চাচা?
হ্যাঁ, মুড়ি দিলাম,
আচ্ছা,
ভাজা দিলাম।
স্পেশাল কিছু আছে?
হ্যাঁ, স্পেশাল সিট মশলা, সিক্রেট মশলা আছে, এই যে আছে।
সিক্রেট মশলা কইসে? আচ্ছা, পরে দেবো তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ, তেঁতুলের চাটনি, হ্যাঁ, কাঁচা ঝাল, এই ভুনা মশলা, চাটনি মানে আচার, হ্যাঁ আচার গুঁড়ো, জিরে গরম গরম মশলা গুঁড়ো, সরষের তেল, বিট লবণ, এই যে সিক্রেট মশলা।
এবার কি চলে যাচ্ছে তোমার? পেঁয়াজ, তারপরে বাড়ি বানাও। আচ্ছা, এটা কি চাচি বানাই দেয় নাকি? আচ্ছা, তারপরে এও বাড়ি বানানো হয় নাকি?
না না, এটা ইন্ডিয়াতে আসে, বাড়ি বানানো না।
তো আমাদের শামসুসা বেনাপোল দীর্ঘদিন ব্যবসা করে। চাচা, কতদিন ব্যবসা করো?
পঞ্চাশ বছর সাত মাস চলছে বর্ডারে।
একদম বর্ডারেই?
মাঝে সাথে হাওয়া হয়ে যায়।
ওই এই সেই এই এই সামলা ছেড়েছে, আরেক সাংবাদিকরা ছেড়েছে। এই এই সেই সপ্তাহে সপ্তাহে এটি আসে, এই সেই ছাড়ে এই সামলা, এই সেই সামলা।
এই সেই সামলা, এর জন্যই তো সব আজকে বাইরে।
হ্যাঁ, আটা তো, আটা তো।